কালের বিস্ময়, নিস্তব্ধ শিলায় মুখর কত শতাব্দীর আবহ সঙ্গীত। সেদিন আমি দেখে এলাম বোকো পাহাড়ে গ্রানাইট পাথরের বুকে শিকড় মেলে দাঁড়িয়ে থাকা এক শাল গাছ। ঝড়, ঝঞ্ঝা, বজ্রপাত আর ভূমিকম্প প্রাণান্ত ঝাঁকুনি দিয়ে গেল কত শতবার। সুপ্রতিষ্ঠ তবু দৃপ্ত, শান্ত, দিগন্ত প্রসারী সেই শাল গাছ যুগের বিস্ময়। কাঠাখানেক আদিম মাটিতে তার বাস্তুভূমি, অন্ধকারে জোনাকির দেওয়ালে জ্বালানো শিলাময় ঘর, প্রাগ ঐতিহাসিক এক অরণ্য জন্ম নিয়ে কুড়ি শতকে নীল আকাশের পানে মেলে দিয়েছে অজস্র সবুজ পাতার অঞ্জলি। ডালে ডালে বনপাখি, প্রভাতে উলুধ্বনি, বাতাসে শীতের শিহরণ, তবু এক টুকরো মাটি থেকে তাকে উচ্ছেদের কি চক্রান্ত। ব্রহ্মপুত্র পাড় ভাঙা ধস নয়, তার থেকেও ভয়ঙ্কর ভস্যানি। পাগলা হাতি সরকারি উচ্ছেদ নোটিশ কচি কোমল কুড়িগুলোকে টেনে ছিঁড়ে পায়ের তলায় মারিয়ে মারিয়ে বলে যায়, এ মাটিতে তোর অধিকার নেই। তবু সে দাঁড়িয়ে আছে অপরাজয়। আবার অজস্র পাতা ডানা মেলে দেয় বিখ্যাত ডালে ডালে অসংখ্য পাখির কাকুলি। আমি তাকে দেখে এসেছি গ্রানাইট পাথরের বুক ফুঁড়ে রস টেনে দাঁড়িয়ে থাকা সীমান্ত প্রহরী। সেই শালগাছ, মুখে তার দারিদ্র্যের ছাপ, চোখে তার ভবিষ্যের আভা, নাম তার কমরেড রত্নেশ্বর রাভা। ধন্যবাদ।